জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। তো সকলে কেমন আছেন? আমরা আবারও আজকে চলে এসেছি তত্ত্বকণা সুরেশচন্দ্র মুখোপাধ্যায়। তো আজকে আমরা জানবো জানবো দ্বিতীয় পরিচ্ছেদ থেকে। তো আজকে দ্বিতীয় পরিচ্ছেদের কি বিষয়বস্তু থাকছে? আজকে থাকছে সৃষ্টিতত্ত্ব বা দেহতত্ত্ব সম্পর্কে। তো গত ভিডিওতে আমরা জেনেছিলাম যে জীবনের উদ্দেশ্য কি এবং সেটি জানতে হলে আমাদেরকে প্রথমেই সৃষ্টিতত্ত্ব বা দেহতত্ত্ব জানতে হবে। তো তাই দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আমরা আজকে জানব সৃষ্টিতত্ত্ব বা দেহতত্ত্ব সম্বন্ধে। সৃষ্টিতত্ত্ব বা দেহতত্ত্ব আলোচনা অতি নিরস, তা আবার দু চার কথায় বোঝানো যায় না। আবার না বোঝালেও যে বস্তু ঠিক ঠিক যা তা বোঝা যায় না, কাজেই একটু ধৈর্য ধরে পড়া আবশ্যক। আমরা যে কোনো জ্ঞান লাভ করি তা কোনো না কোনো প্রত্যক্ষ বস্তু থেকেই লাভ করে থাকি। বস্তু বাদ দিয়ে সে বিষয়ের জ্ঞান লাভ করা যায় না। জ্ঞান লাভ বস্তু সাপেক্ষ। এখন আমি আছি আর জগৎ আছে, ইহা সত্য। জগৎ অতীত যা কিছু, অর্থাৎ আমার অনুভবের জগতের অতীত যা, সে সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নাই, শুনে বিশ্বাস করি মাত্র। সে পদার্থ থাকা আর না থাকা বর্তমানে আমাদের কাছে উভয়ই সমান, তবে আছে এই বিশ্বাসে আমরা তা জানবার জন্য অগ্রসর হই। আছে এই বিশ্বাসটা বা ধরে নেওয়াটা প্রত্যেক জানার মূলে, না থাকলে জানাই হয় না। তাই বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। পূর্বে বলা হয়েছে সৃষ্টিতত্ত্ব বা দেহতত্ত্ব এক জিনিস, অর্থাৎ দেহটা সৃষ্টির অনুরূপ করে তৈরি হয়েছে। সৃষ্টিতে যা যা আছে দেহেতেও ক্ষুদ্র আকারে তাই আছে। এজন্য বলা হয় যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে পিণ্ডে। সুতরাং দেহতত্ত্বটা ঠিক ঠিক বুঝতে পারলে সৃষ্টিতত্ত্ব বোঝা যায়। শাস্ত্রে একটাকে সমষ্টি, অপরটাকে ব্যষ্টি বলে। ইংরেজিতে একটাকে ম্যাক্রোকজম, অপরটাকে মাইক্রোকজম বলে। ইহা ছাড়া ইংরেজিতে আরও বলে যে God created man in his own image, অর্থাৎ ঈশ্বর নিজের অনুরূপ করে মানুষ সৃষ্টি করেছেন। তাই সৃষ্টির সম্যক জ্ঞান লাভ করতে হলে এই দেহের ভিতর দিয়ে লাভ করা ছাড়া অন্য উপায় নাই। এই কারণে পূর্বপূর্ব যোগী ঋষিগণ এই দেহতত্ত্ব অনুশীলন করে ব্রহ্মজ্ঞান লাভের অধিকারী হয়েছিলেন। আমি কে, এই প্রশ্নের মীমাংসা করতে গিয়ে আমি দেহ নয়, ইন্দ্রিয় নয়, মন নয় ইত্যাদি করতে করতে, অর্থাৎ নেতি নেতি করতে করতে আত্মজ্ঞান লাভ করেছিলেন। অনেকে বলেন যে এত বড় বিশ্বটা এই ক্ষুদ্র মানব দেহের ভিতর দিয়ে দেখা কি প্রকারে সম্ভব? কিন্তু একটু চিন্তা করে দেখলেই বোঝা যায় যে আমরা এতটুকু চোখ দিয়ে কত বড় আকাশখানা ও বাহ্য জগৎটা দেখে ফেলি। তা যদি হয়, তাহলে এই দেহের ভিতর দিয়ে বিশ্বটাকে দেখা অসম্ভব হবে কেন? বাষ্প যেমন জল হয়ে তারপর বরফ হয়, সেইরূপ শুদ্ধ চৈতন্য সত্তা ধীরে ধীরে পরিবর্তিত হতে হতে এই জড়রূপ হয়েছে। আর ইহার এই এক একটা পরিবর্তনকে স্তর, প্লেন বা ভূমি বলা হয়। সৃষ্টি বা দেহের স্তর। বাষ্প যেমন বরফ অবস্থায় পরিণত হতে দুইটি পরিবর্তনের মধ্য দিয়ে এসেছে, সর্বসমেত কতগুলি পরিবর্তন হয়েছে তা ক্রমশ দেখানো হবে। সাধারণত স্তর বলতে আমরা বুঝি একটার পর আর একটা। যেমন এই জড় জগৎ, তার উপরে যেন সূক্ষ্ম জগৎ, তার উপরে যেন কারণ জগৎ, কিন্তু বাস্তবিক সেভাবে স্তর নয়। যেমন বরফ, এই বরফের সবটাই জল এবং সবটাই বাষ্প। বরফ একটি স্তর স্থূল, জল একটি স্তর সূক্ষ্ম এবং বাষ্প একটি স্তর কারণ। কিন্তু একটি বরফখণ্ডের ভিতর তার জলত্ব ও বাষ্পত্ব যেমন ওতপ্রোতভাবে সবটার মধ্যে আছেই, সেইরূপ এই জড়ের মধ্যে তার সূক্ষ্মত্ব ও কারণত্ব ওতপ্রোতভাবে আছেই, কেবল দেখার অভাব। সাধনা দ্বারা এই এক একটা স্তর বা অবস্থাকে অনুভব করার নাম স্তর বা চক্রভেদ বলা হয়। বরফের বরফ অবস্থায় থেকে যদি বোধ করবার শক্তি থাকত, তাহলে সে যেমন ওই অবস্থার মধ্য দিয়ে তার জলত্ব ও বাষ্পত্ব, সূক্ষ্ম কারণ অবস্থা অনুভব করতে পারত, সেইরূপ মানুষ দেহের মধ্যে ও প্রতি অণু পরমাণুর মধ্যে তার সূক্ষ্ম ও কারণ অবস্থা এই দেহের ভিতর দিয়েই অনুভব বা কনসিভ করতে পারে। আর এইরূপ জানাকে তার স্বরূপ জানা বলে। ইহাও এখানে বলা আবশ্যক যে কারণের অভিব্যক্তি স্থূল। কারণে যা যা থাকে স্থূলে ও সূক্ষ্মে তা থাকেই। কারণে কারণরূপে, সূক্ষ্মে সূক্ষ্মরূপে এবং স্থূলে স্থূলরূপে অভিব্যক্ত। স্থূল, সূক্ষ্ম ও কারণ ভেদে এই সৃষ্টি প্রধানত তিন ভাগে বিভক্ত। স্থূল জড়রাজ্য, ম্যাটেরিয়াল ডিভিশন, সূক্ষ্ম বা মনোরাজ্য, মেন্টাল ডিভিশন, কারণ চৈতন্য রাজ্য, স্পিরিচুয়াল ডিভিশন। সৃষ্টির প্রধান বিভাগ এই তিনটি। তো আমাদের দেহেরও তিনটি প্রধান পদার্থ বা ফ্যাক্টর হচ্ছে দেহ, মন ও আত্মা। বিজ্ঞানের কোন বিষয় গবেষণা করতে গেলে বৈজ্ঞানিক বৈজ্ঞানিকেরা যেমন কোনো স্থূল পদার্থকে ধরে ক্রমশ তার সূক্ষ্ম হতে সূক্ষ্মতর তত্ত্বের আবিষ্কার করেন, সেইরূপ তত্ত্ব জিজ্ঞাসুগণ সেই পরম তত্ত্বের অনুসন্ধানে স্থূল দেহ থেকে আরম্ভ করে ক্রমশ তার সূক্ষ্ম ও কারণ তত্ত্বের দিকে অগ্রসর হয়েছিলেন। আর যিনি কারণের দিকে যত বেশি অগ্রসর হতে পেরেছিলেন তিনি তত বড় জ্ঞানী বলে খ্যাত। ষট চক্র ভেদের কথা বোধ করি অনেকেই শুনে থাকবেন। এই চক্র বা স্তরগুলি জড়রাজ্য বা স্থূল দেহের অন্তর্গত। ইহাদিগের নাম নিম্নে দেয়া হইল। তো প্রথমেই মূলাধার বা গুহ্য দেশে অবস্থিত স্বাধিষ্ঠান লিঙ্গ মূলে, মণিপুর নাভি দেশে, অনাহত হৃদয়ে, বিশুদ্ধাক্ষ কণ্ঠে এবং সর্বশেষ আজ্ঞাচক্র দ্বিদলে দুই চক্রের এই যে মাঝখানে। উপরোক্ত এই ছয়টি ক্ষুদ্র স্তর বা চক্র মানুষের মেরুদণ্ডের মধ্যে সুষুম্না নাড়ীর অন্তর্গত। এইরূপ প্রতি প্রধান বিভাগে ছয়টি করে ক্ষুদ্র স্তর আছে, অর্থাৎ ছয়টি ক্ষুদ্র স্তর নিয়ে এক একটি প্রধান বিভাগ হয়েছে। পূর্বেই দেখানো হয়েছে যে স্থূলটা সূক্ষ্মের অভিব্যক্তি, সুতরাং স্থূলে যা আছে তা সূক্ষ্মে তদ্রূপে অর্থাৎ কারণরূপে ছিল। অতএব আমরা স্থূলে যদি ছয়টি ক্ষুদ্র বিভাগ পাই, তাহলে সূক্ষ্মে ও কারণে এইরূপ ছয়টি করে ক্ষুদ্র বিভাগ বা স্তর অবশ্যই আমরা পাব। তাহলে তিনটি প্রধান বিভাগে সর্বসমেত তিন ছয় আঠারোটি ক্ষুদ্র স্তর আছে, এই প্রতিপন্ন হলো। এই আঠারোটি স্তর ভেদ না হলে চরম জ্ঞান লাভ বা পরম ধাম প্রাপ্তি হয় না। এই হচ্ছে সৃষ্টির ক্ষুদ্র বিভাগ। উপরোক্ত তিনটি প্রধান বিভাগের অপর নাম যথা এক স্থূল বা জড়রাজ্য পিণ্ডদেশ, দুই সূক্ষ্ম বা মনোরাজ্য ব্রহ্মাণ্ড দেশ এবং তিন কারণ বা চৈতন্য রাজ্য দয়াল দেশ। কারণ রাজ্যে বা দয়াল দেশে নির্মল চৈতন্য মাত্র, তথায় মায়া নাই। ব্রহ্মাণ্ড দেশে নির্মল চৈতন্য সূক্ষ্ম মায়াযুক্ত এবং পিণ্ড দেশে নির্মল চৈতন্য স্থূল মায়াযুক্ত। মায়া মা ধাতু পরিমাণে অর্থাৎ সীমা বিশিষ্ট অথবা আকার বিশিষ্ট। তাই পিণ্ড বলতে আকার বিশিষ্ট অথবা জমাট বাঁধা। ব্রহ্মাণ্ড বলতে বৃহৎ ধাতু বিস্তারে অর্থাৎ জমাট বাঁধবার পূর্ব অবস্থা, অর্থাৎ বরফের তুলনায় যেমন জল। শাস্ত্র পাঠে দেখা যায় যে পূর্ব পূর্ব যুগে যোগীগণ পরম শান্তি লাভের আশায় পিণ্ড দেশের অর্থাৎ স্থূলের প্রথম চক্র মূলাধার থেকে আরম্ভ করে সহস্র দলে পৌঁছে শান্তি লাভের কথা বলে গেছেন। অর্থাৎ তারা স্থূল বিভাগের ছয়টি ক্ষুদ্র স্তর অতিক্রম করে দ্বিতীয় সূক্ষ্ম বিভাগে পৌঁছেছিলেন।
কেহ কেহ বা তার উপকার কথাও উপরকার কথাও বলে গেছেন। এইরূপে সাধকের শক্তির তারতম্য অনুসারে যিনি যতদূর অগ্রসর হয়েছিলেন, অর্থাৎ যার যে স্তরে গিয়ে লয় এসেছে, তিনি সেই স্তরকেই চরম বলে স্বীকার করে গেছেন এবং নিজ নিজ শিষ্যবর্গের মধ্যে সেই ভাবের উপদেশ দিয়ে গেছেন। এই কারণে যত মুনি তত মত বলে। চরম ধামে যাবার বহু পূর্বে স্থানে স্থানে লয় আসে এবং যেখানে লয় আসে সেই স্থানকেই চরম বলে বোধ হয়। সাধনার চরম বোধ। আর লয় না হলে তারপরেও যে আছে তা জানবার চেষ্টা আসে। দৃষ্টান্ত মনে করুন, তিনজন লোক সুরা পান করে। প্রথম ব্যক্তি এক গ্লাস খেয়ে বিভোর হয়, দ্বিতীয় ব্যক্তি দু গ্লাস খেয়ে বিভোর হয় এবং তৃতীয় ব্যক্তি চার গ্লাস খেয়ে বিভোর হয়। সুতরাং প্রথমের চরম এক গ্লাস, দ্বিতীয়ের চরম দুই গ্লাস এবং তৃতীয়ের চরম চার গ্লাস। মস্তিষ্কের শক্তির তারতম্য ভেদে যেমন এই চরমের ভেদ, সেইরূপ পরমার্থেও শক্তির তারতম্য ভেদে বিভিন্ন স্থানে লয় আসা হেতু সেই সেই স্থানও চরম বলে বোধ হয়। ফল কথা, সেই এক পরম তত্ত্বের অনুসন্ধানে সকলেই চলেছিলেন বটে, কিন্তু শক্তির তারতম্য ভেদে প্রাপ্তিরও তারতম্য হয়েছে। পিণ্ড দেশ ও ব্রহ্মাণ্ড দেশ অতিক্রম করে দয়াল দেশে বা নির্মল চৈতন্য দেশে না পৌঁছলে মায়ার হাত থেকে নিষ্কৃতি হয় না, জন্ম ও মরণ থাকে। জড় রাজ্যে মরণ সত্বর হয়, সূক্ষ্ম রাজ্যে বিলম্বে হয়, এই প্রভেদ। পিণ্ডদেশ অতিক্রম করে ব্রহ্মাণ্ডে গেলেও জন্ম মরণ থাকে। এই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন, তে ত্বম ভুক্তা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশ্রান্তি। অর্থাৎ তাহারা সেই বিপুল স্বর্গ সুখ ভোগ করিয়া পুণ্য ক্ষয়ে পুনরায় মর্তলোকে প্রবেশ করেন। তাছাড়া শাস্ত্রে ব্রহ্মার পরমায়ের কথা লেখা আছে, তাহলে দেবতারাও জন্ম মরণের অধীন, এই কথা বোঝা গেল। আবার মহাপ্রলয়ে ব্রহ্মাণ্ডের লয় হয়, এই কথাও শাস্ত্র আছে। তো আজকে এই দ্বিতীয় পরিচ্ছেদে আমরা প্রথম পর্ব হিসাবে এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং পরবর্তী পৃষ্ঠা থেকে আমরা দ্বিতীয় পর্ব হিসাবে ধরে আমরা পরবর্তী অংশ আলোচনা করব, পাঠ করে শোনানোর চেষ্টা করব পরবর্তী দ্বিতীয় পর্বে। তো যেহেতু পর্বটি অনেক বড় বিধায় আমরা এটি দুটি পর্বে বিভক্ত করার চেষ্টা করেছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি থেকে এই তত্ত্বকণা সুরেশচন্দ্র মুখোপাধ্যায় তো আপনারা উপকৃত হয়েছেন। সকলকে জয়গুরু নিবেদন করছি। সকলের জীবন আরও সুন্দর হয়ে উঠুক, কৃষ্ণময় হয়ে উঠুক। বন্দে পুরুষোত্তমম। জয়গুরু।